নমস্কার, দৈনিক রাশিফল আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আজকে চন্দ্রমা থাকছে শতভিষা নক্ষত্রে, রাহুল নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় বক্রি হয়ে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। সিংহ রাশিতে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। আর তুলা রাশিতে বুধ অবস্থান করছে বক্রি অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আর বৃশ্চিক রাশিতে সূর্য, মঙ্গল এবং শুক্র রয়েছে। শুক্র বিশাখা নক্ষত্রে রয়েছে, সূর্য রয়েছে অনুরাধা নক্ষত্র শনিদেবের নক্ষত্রে, মঙ্গল রয়েছে আবার জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্রে। অপরদিকে রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে এবং শনি অবস্থান করছে মীন রাশিতে বক্রি অবস্থায় নিজের নক্ষত্র দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এই তো হচ্ছে গ্রহদের অবস্থান। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে এই সূর্য, মঙ্গল এবং শুক্রের উপর বৃশ্চিক রাশিতে থাকছে। সেরকম আবার মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে আবার এই রাহুর উপরে। তো রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি এবং মঙ্গল অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে আর রাহু অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। আমি এই সম্পর্কে একটি বিশেষভাবে ভিডিও ডাউনলোড আপলোড দিয়েছি, আপনারা দেখবেন কোন দিক থেকে সমস্যা তৈরি হতে পারে। কারণ যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রগুলো অতটা ভালো নয়। জ্যেষ্ঠা নক্ষত্র পাচ্ছে, এটা সংঘর্ষের নক্ষত্র, তবে মঙ্গলের জন্য কিন্তু ভালো নয়, এটা শত্রুর নক্ষত্র, বুধের নক্ষত্র। তো যাই হোক, এর সম্পর্কে ভালো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখবেন। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো, কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবো, এগুলো সমস্ত কিছু। তো তার আগে বলি যে এটা চন্দ্ররাশির উপরই বলা হচ্ছে এবং গ্রহের গ্রহের অবস্থানের উপরই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টিদের আলোচনা নয়। এবং তার সাথে বলবো আজকের শুভ দিন, মানে শুভ সময়টা এক কথায় অমৃত যোগ। তো অমৃত যোগ থাকছে সকাল সাতটা দুইয়ের মধ্যে, তারপরে আবার সাতটা চুয়াল্লিশ গতে নটা পঞ্চাশের মধ্যে, আবার এগারোটা সাতান্ন গতে দুটা একান্নর মধ্যে, আবার তিনটা সাতাশ গতে চারটা সাতচল্লিশের মধ্যে, আবার রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ গতে নটা একুশের মধ্যে এবং বারোটা তিন গতে রাত্রি তিনটা আটত্রিশ মধ্যে। এই তো হচ্ছে শুভ সময়। তো সবার প্রথমে বলবো হচ্ছে মেষ রাশিকে নিয়ে। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে একাদশ ঘরে, রাহুর সাথে জুতি রয়েছে, রাহু চন্দ্র একই নক্ষত্রে অবস্থান করছে এবং মঙ্গল রাশির অধিপতি মঙ্গলের দৃষ্টি থাকছে এই জুতির উপরে। তো মেষ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে যারা গবেষণা জাতীয় জায়গায় রয়েছেন, উচ্চ মানে টেকনিক্যাল লাইনে রয়েছেন বা সফটওয়্যার জনিত পড়াশোনা নিয়ে কাজ করছেন, সেদিকটা ভালো।
প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা বুঝার চেষ্টা হবে না, একটা মনোমালিন্যর পরিবেশ থাকবে। দাম্পত্য জীবন দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, থাকা খাওয়া দাওয়া ঘোরাঘুরি এগুলোও থাকছে। কর্মভাগ্য, কর্মভাগ্যের যারা সফটওয়্যার জনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন বা উচ্চশিক্ষার জড়িত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলো ভালো। তবে অনলাইন ফ্রড বা অনলাইন ফ্রডিং হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, এদিক থেকে কিন্তু সাবধান। অনলাইনে টাকা পয়সা হোক বা অনলাইন কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা হোক, এদিক থেকে কিন্তু সাবধান। আর যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়া মানে জায়গাগুলো রয়েছে, যেমন কম্পিউটার নিয়ে কম্পিউটারে কেউ ব্যবসা করছেন, সফটওয়্যারের ব্যবসা করছেন, এদিক কিন্তু যথেষ্ট ভালো হবে। এছাড়া ইলেকট্রনিক্সের কাজগুলো যথেষ্ট আজকের দিনে ভালো হবে মেষ রাশির। তবে যে কোনো কাজ করতে গেলে যোজনাবদ্ধ এবং পরিকল্পনা মাফিক করতে হবে ব্যবসায়িকদের ক্ষেত্রে। এছাড়া যারা মানে এগুলোই ব্যবসা যে সবাই করবে সেটাও তো না, অন্যান্য ব্যবসাতেও আমদানি যথেষ্ট স্রোত থাকবে। সরকারি বেসরকারি কর্মচারীদের অনুকূল পরিবেশ। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে বলবো হচ্ছে এক, এবং শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য গোলাপি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে রাধা গোবিন্দর অবশ্যই দর্শন করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘরে। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, কর্মের ঘরে রাহুর সাথে জুতি তৈরি করে নিচ্ছে এবং একই নক্ষত্র শতভিষা নক্ষত্রে থাকছে। তো বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো প্রয়োজন রয়েছে শরীরকে ঠিক রাখার জন্য, ফিট রাখার জন্য। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, তবে উচ্চশিক্ষা। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটা। দাম্পত্য জীবন মোটের উপর বৃষরাশির দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনে অশান্তির পরিবেশ থাকবে, এদিক থেকে বিশেষভাবে সাবধান দাম্পত্য জীবনে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে মানসিক অশান্তি থাকবে কিন্তু সফলতা পাবে। তবে যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের বিশেষভাবে উন্নতির যোগ থাকছে আজকের দিনে। এছাড়া ইলেকট্রনিক্সের কাজ, সফটওয়্যারের কাজ, এই দিক থেকে বিশেষভাবে উন্নতি। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যোগাযোগ ব্যবস্থা ভালো দেখাচ্ছে। সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা থাকবে, তবে নিজের কথাবার্তা এদিক থেকে সাবধান এবং কাগজপত্র ডকুমেন্টেশনের ব্যাপারেও যথেষ্ট সাবধান সরকারি এবং বেসরকারি কর্মচারী। আর আজকের দিনে যারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য দুই, শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে কিন্তু মিথুন রাশি অবস্থান করছে শতভিষা নক্ষত্রে রাহুর সাথে। রাহুও তো এই ঘরে অবস্থান করছে ভাগ্যের ঘরে, এবং রাহু রাহু আর এই চন্দ্রমার উপরে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকছে। চতুর্থ ষষ্ঠ ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং রাশির অধিপতি আবার বুধ পঞ্চম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে বিশাখা নক্ষত্র বক্রি অবস্থায় রয়েছে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অসুখ বিসুখের দিক থেকে ইমপ্রুভ জিনিসটা উঠে আসছে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রাথমিক উচ্চ দুটিই ভালো দেখাচ্ছে। তবে যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান মিথুন রাশির। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা। দাম্পত্য জীবন দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে মানসিক অশান্তি থাকবে। কর্মভাগ্যের জায়গাটাতে মানসিক অশান্তি থাকবে, নিজের কথাবার্তার দিক থেকে বিশেষভাবে সাবধান মিথুন রাশি। গন্ডগোল, অশান্তি এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে। সফটওয়্যার জনিত বিদ্যা বা ইলেকট্রনিক্সের কাজগুলো যথেষ্ট ভালো হবে। অনলাইন ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে এবং তার সাথে যারা ভ্রমণ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। খাওয়া দাওয়ারের কাজগুলো যথেষ্ট আজকের দিনে ভালো হবে। তবে সরকারি বেসরকারি কর্মচারীদের একটু ছোটাছুটি ব্যস্ততা অবশ্যই থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো তিন এবং শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে শতভিষা নক্ষত্র, রাহুর সাথে অবস্থান করছে। রাহুও কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে শতভিষা নক্ষত্রে এবং এই অবস্থানের উপর আবার মঙ্গলের দৃষ্টি থাকছে, মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্র অবস্থান করছে। তো কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষার দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চ শিক্ষা, গবেষণা এগুলোর দিকের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না। দাম্পত্য জীবন দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে এই কর্কট রাশির। তবে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, মানসিক অশান্তি, মানসিক টেনশন কর্ম জীবনে থাকছে। অনলাইন কেস বা অনলাইন ফ্রড হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই কর্কট রাশির। অতএব এদিক থেকে বিশেষভাবে সাবধান কর্কট রাশি। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। আর যারা ব্যবসা মানুষ তাদের কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকলেও আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্কট রাশির ক্ষেত্রে ব্যবসা সরকারি বেসরকারি কর্মচারীদের যথেষ্ট সংঘর্ষ থাকবে, ধাপাধাপি থাকবে, ছোটাছুটি থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে গোলাপি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, রাহুর সাথে জুটি একই নক্ষত্র পাচ্ছে, শতভিষা নক্ষত্র পাচ্ছে এবং চতুর্থ ঘরে মঙ্গল, সূর্য আর তারপর আবার শুক্রের জুতি রয়েছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে এই ঘরে, মঙ্গল অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকেদের এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সিংহ রাশির।
সিংহ রাশির প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, দাম্পত্য জীবন মোটেও ভালো না, দাম্পত্য জীবন অশান্তির পরিবেশ থাকবে, বাড়িতে কলহের পরিবেশ থাকবে, অতএব নিজের কথাবার্তার দিক থেকে বিশেষভাবে সাবধান। কর্মভাগ্য, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে যারা টেকনিক্যাল লাইন অর্থাৎ যারা ইলেকট্রনিক্সের কাজ বা অন্যান্য যোগাযোগ IT ফিল্ডে রয়েছেন তাদের জন্য ভালো। মিডিয়াতে যারা কাজ করছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, এদিকটা ভালো। সফটওয়্যার জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো। তবে আজকের দিনে অনলাইন ফ্রড কেসও হতে পারে এই সিংহ রাশির, অতএব অনলাইনের দিক থেকে যথেষ্ট সাবধান সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো পাঁচ, শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে রাধা গোবিন্দ দর্শন করবেন, আর সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ষষ্ঠ ঘরে, যে নক্ষত্র পাচ্ছে সেটা পাচ্ছে হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র অবস্থান করবে, রাহুর সাথে অবস্থান, এবং এই জুতির উপর মঙ্গলের দৃষ্টি। মঙ্গল থাকছে আবার ওই বুধেরই নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র, আর বুধ কিন্তু বক্রী অবস্থায় রয়েছে তুলা রাশিতে, অর্থাৎ ধনসম্পত্তির ঘরে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা যে সমস্ত অসুখ বিসুখ সেরে গেছিলো সেগুলো রিটার্ন হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে আজকের দিনে। অতএব এগুলোর দিক থেকে সাবধান, অবহেলা করা চলবে না অসুখ বিসুখের দিক থেকে। কন্যা রাশির যদি শিক্ষার জায়গা বলি, শিক্ষার জায়গা ভালো। টেকনিক্যাল লাইন নিয়ে যারা পড়াশোনা করছেন, সফটওয়্যার জনিত বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, কোনো কিছুর উপর গবেষণা করছেন, এদিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, প্রেম ভালোবাসার জায়গা ভালো না, তবে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে নিজের কথাবার্তার দিক থেকেও কিন্তু সাবধান কন্যা রাশি। কথাবার্তা যদি ভুলভাল হয় তাহলে কিন্তু আবার অশান্তি গণ্ডগোল লাগবে, কারণ রাশির অধিপতি বক্রী অবস্থায় রয়েছে এটা ঠিক, কিন্তু ষষ্ঠ সপ্তম ঘরে তো আবার শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, এবং রাহুর সাথে আবার চন্দ্রমার জুতি তৈরি হয়েছে শতভিষা নক্ষত্রে। বুঝার চেষ্টা করবেন এক কথায় বলতে গেলে, এদিকটা খেয়াল রাখতে হবে, তার মধ্যে সব দিক ভালো। আর কর্মার ভাগ্য নিয়ে যদি বলি, সংঘর্ষ থাকবে কিন্তু সফলতা পাবে, সফলতা পাবে যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা, টেকনিক্যাল লাইনে রয়েছেন, কম্পিউটার নিয়ে কম্পিউটারের সাথে যুক্ত রয়েছেন বা সফটওয়্যার কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো। ইলেকট্রনিক্সের কাজগুলো যথেষ্ট ভালো, যোগাযোগ ব্যবস্থার সাথে যারা যুক্ত রয়েছেন সেইগুলো ভালো। আবার অনলাইনের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে এই কন্যা রাশির। অতএব আজকের দিনটি মোটামুটি আর্থিক দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে আজকের আজকের দিনে যদি কোনো রকমভাবে ব্যবসা বা কর্মক্ষেত্রে পুঁজি লাগানোর কথা উঠে, তাহলে আলোচনা করে রাখা যেতে পারে, কিন্তু আজকের দিনে ইনভেস্টের ব্যাপার নয়। সরকারি বেসরকারি কর্মচারীদের অনুকূল পরিবেশ, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের থেকেও আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে খাওয়া দাওয়ার ব্যবসাগুলোতে বিশেষভাবে মুনাফা করতে পারবে এই কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য ছয়, শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। আজকে অবশ্যই রাধা গোবিন্দ দর্শন করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে রাহুর সাথে জ্যোতি শতভিষা নক্ষত্রে, একই নক্ষত্রে রাহু আর চন্দ্রমা অবস্থান করছে। তবে রাশির উপর আবার বুধ বক্রী অবস্থায় রয়েছে এবং যে নক্ষত্র বিশাখা নক্ষত্র পাচ্ছে আর দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে এই চন্দ্রমার রাশিতেই উচ্চ অবস্থায়, এবং তার দৃষ্টি আবার পঞ্চম দৃষ্টি তুলা রাশির অধিপতি শুক্রের উপরও থাকছে, মঙ্গলের উপর থাকছে, সূর্যের উপরও থাকছে। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন রয়েছে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যা বা গ্যাস, অ্যাসিড এগুলোর দিক থেকে বিশেষভাবে সাবধান তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা, টেকনিক্যাল লাইন, উচ্চ শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন, গবেষণা, রিসার্চ, এইগুলো জায়গা যথেষ্ট ভালো মতন ভালো জিনিস উঠে আসছে। অধ্যাপকের সাথে যারা লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে এই তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে দাম্পত্য জীবনটা। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্সের উপর কাজ করছেন, সফটওয়্যারের উপর কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মে উন্নতি, পদমর্যাদা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এই তুলা রাশির। এই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নতি, যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিটা যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কাপড়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, যথেষ্ট ভালো। মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের জন্য আজকের দিনটি ভালো। তবে আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের কথা উঠে আসে তাহলে কথা বলে রাখা যেতে পারে, আজকের দিনে ইনভেস্টের করা যাবে না। আরেকটি কথা, ইগোর ব্যাপার বা মন কেউ কিছু আঘাতজনিত স্যাড কথাবার্তা বললো, মন খারাপ করে বসে থাকলে কিন্তু চলবে না, ওগুলোকে ভুলে কর্মক্ষেত্রে লেগে পড়তে হবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। তার সাথে রাধা গোবিন্দ দর্শন করবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘর অবস্থান করছে রাহুর সাথে এবং একই নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করছে, আর রাশির উপর অবস্থান করছে রাশির অধিপতি সূর্যের সাথে এবং শুক্রের সাথে, এবং মঙ্গলের কিন্তু আবার চতুর্থ দৃষ্টি থাকছে এই জ্যোতির উপর, রাহু আর চন্দ্রমার উপর কিন্তু দৃষ্টি থাকছে। মঙ্গল থাকছে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে, বুধ আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে বক্রী অবস্থায়।
তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতে হবে। অস্থিজনিত সমস্যা, চোখের সমস্যা, চুলের সমস্যা, ত্বকের সমস্যা এগুলো কিন্তু হবে। তবে এগুলো দেখা দিবে বাড়ির বয়স্ক লোকেদের মধ্যে, অতএব পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই বৃশ্চিক রাশিকে। তো শরীর স্বাস্থ্য, প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, প্রেম ভালোবাসার জায়গায় বুঝার চেষ্টা করবে না, অতএব এদিকটা দেখতে হবে। এবং দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও কিন্তু ভালো দেখাচ্ছে না বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বাড়িতে কলহ, গণ্ডগোল, অশান্তি এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। অতএব নিজের মুখের কথাবার্তার দিক থেকে সাবধান, কথাবার্তার দিক থেকে সাবধান। পিতামাতার সাথে একটা সম্পর্ক বিচ্ছেদ হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে। এবং তার সাথে এটাও থাকছে বৃশ্চিক রাশি যে কেউ কিছু বলে দিল সেটাকে মনের মধ্যে জড়িয়ে ধরে রেখে দিলাম, আঘাত, কথা বলবো না, ইগো, এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে, না তো কিন্তু লস হবে। আচ্ছা, কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে যারা টেকনিক্যাল লাইন নিয়ে চলছেন, যারা সফটওয়্যার বা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এগুলো দিক, অনলাইন ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, এগুলো দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। আর এছাড়া যারা খাবারের ব্যবসা হোক বা কাপড়, রেডিমেড গার্মেন্ট, তারপরে সুতির কাপড়ের ব্যবসা, কোনো খাবারের প্রোডাক্টের ব্যবসা, এগুলো দিক ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো ভালো হবে। তবে যারা ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা আবার মানে কস্টলি আইটেমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই সেই জিনিসগুলো ভালো হবে। আজকের দিনে মানে কর্মক্ষেত্রে বিশেষ করে উচ্চ আধিকারিকদের সাথে বনিবনা হওয়ারও সম্ভাবনা থাকবে। অতএব এদিক থেকেও কিন্তু সাবধান, নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান, অশান্তির পরিবেশ হয়ে যেতে পারে। অতএব উপরের মহলের সাথে সুরে সুর মিলিয়ে চলতে হবে, হ্যাঁতে হ্যাঁ নাতে না। নয়তো কিন্তু এই চন্দ্র আর রাহুর জুতি, তারপর আবার মঙ্গলের দৃষ্টি অশান্তির পরিবেশ তৈরি করে দেবে কর্মক্ষেত্রে। অতএব এদিক থেকে সাবধান, নিজের কাজ হাসিল এটাই মনে রাখতে হবে সবসময়, কিভাবে নিজের কাজকে উন্নতির জায়গাতে নিয়ে যাওয়া যায় এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে বৃশ্চিক রাশিকে। মাথা গরম করলে কিন্তু চলবে না, একটু তো অধৈর্য হলেও চলবে না, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় যোজনা নিয়ে কাজ করতে হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো পাঁচ। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে হালকা গোলাপি। আর আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং সবথেকে বড় উপায় বলছি, আজকের দিনে চন্দন আতর কিংবা গোলাপ আতর নিয়ে যে রাধা গোবিন্দ যদি কোথাও মন্দির থাকে সেই মন্দিরের বেদিতে কিংবা রাধামার পায়ে লাগাবেন, তাহলে যথেষ্ট কিন্তু ভালো ফল পাওয়া যাবে। এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে বললাম বিশেষ উপাচার। আর যদি না হয় তাহলে রাধা গোবিন্দ দর্শন করবেন, সূর্যদেব অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন।
ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে রাহুর সাথে জুতি তৈরি করেছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা শতভিষা নক্ষত্রে পাচ্ছে। রাশির অধিপতি অষ্টম ঘরে বক্রী অবস্থায় রয়েছে, উচ্চ অবস্থায় নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো ধনুরাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। রাশির অধিপতি অষ্টমে গিয়েছে, নিজের খাওয়া দাওয়ার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে ধনুরাশির। ধনুরাশির যদি শিক্ষার জায়গা বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। যারা গবেষণা টবেষণা করছেন, উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন ধনুরাশি, তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না। প্রেম ভালোবাসার জায়গাতে কিন্তু অশান্তির পরিবেশ থাকবে, বুঝতে চাইবে না প্রেম ভালোবাসার জায়গাটা। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটা ভালো থাকবে এবং জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ থাকছে। প্রমোশন প্রমোশন এগুলোর খবর টবর আসার প্রবল সম্ভাবনা থাকবে ধনুরাশির ক্ষেত্রে। কর্মের আর ভাগ্যের জায়গাটাতে কর্মভাগ্য যথেষ্ট ভালো দেখাচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি এবং তার সাথে অনলাইনের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো অনলাইন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে আজকের দিনে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ এই সমস্ত ভালো হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। ব্যবসায়িক মানুষরা তাদেরও কাজকর্ম যথেষ্ট ভালো, খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া সুতির গার্মেন্ট বা রেডিমেড কাপড়ের ব্যবসা এগুলো যথেষ্ট ভালো হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে এই ধনুরাশির ক্ষেত্রে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে আজকের দিনে। কথাবার্তা মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কমিশন এজেন্টে যারা কাজ করছেন, ইন্স্যুরেন্সের কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে শতভিষা নক্ষত্রে এবং শতভিষা নক্ষত্রে রাহুর সাথে জুতি তৈরি করেছে। রাহুও তো শতভিষা নক্ষত্রে চলে এসেছে। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে সব থেকে ভালো জায়গাটা হচ্ছে যে ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে বক্রী অবস্থায় রয়েছে, আবার দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে রাশির উপর। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে থাকছে। আর শনিদেব তৃতীয় ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির রাশি। তো মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে অবশ্যই নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা তৈরি করে দেবে মকর রাশি, এদিক থেকে সাবধান। মকর রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, তবে যারা রিসার্চ জাতীয়, গবেষণা জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কোনো কিছুর উপর পিএইচডি টিএইচডি করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান।
ভালো অবস্থান, সফলতা পাওয়ার বা দৃষ্টি আকর্ষণ হওয়ার আধিকারিকদের মানে যাদের কাছ থেকে শিক্ষা যে ইনস্টিটিউটে নিচ্ছেন সেখান থেকে একটা দৃষ্টি আকর্ষণের ব্যাপার উঠে আসছে আজকের দিনে। তবে মকর রাশিকে এটাও মনে রাখতে হবে যে কেউ কিছু বলে দিল, মনের মধ্যে হার্ট করে নিলাম, দুঃখী হলাম, ওগুলো করলে কিন্তু চলবে না মকর রাশিকে। আর মকর রাশি প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা, তবে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উন্নতির জায়গা দেখাচ্ছে দাম্পত্যের জায়গাটা। এবং জীবনসাথী যে কর্ম করবে সেখানটাতে উন্নতির যোগ বা ভালো সুসংবাদ চলে আসার প্রবল সম্ভাবনা থাকবে মকর রাশির। মকর রাশির কর্মভাগ্য যথেষ্ট ভালো। অনলাইন ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারা যথেষ্ট ভালো, ভালো আয় উন্নতি করতে পারবে। যোগাযোগ ব্যবস্থার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হচ্ছে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, আধিকারিক পোস্টে যারা রয়েছেন, তারপরে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারপরে ওকালতির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। মিষ্টান্নর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো মকর রাশির ভালো হবে, ভালো অবস্থান হতে যাচ্ছে। তবে কি মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, কেউ কিছু বললে গায়ে মাখা যাবে না, একটুতে ধৈর্য হারানো যাবে না, অধৈর্য হলেও চলবে না। এবং তার সাথে কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে মুখের বাণী, কারণ মঙ্গলের কিন্তু দৃষ্টিও থাকবে। মঙ্গল কিন্তু যে নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র অবস্থান করছে এবং দৃষ্টি থাকছে এই জুতির উপর, রাহু আর চন্দ্রের জুতির উপর কিন্তু থাকছে। তো যাই হোক, এদিক থেকে উন্নতি দেখাচ্ছে। যে কোনো কিছু কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে বলবো হচ্ছে দুই, শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে রাধা গোবিন্দ দর্শন করবেন, বলে আবার বিশেষ অভিষেক করবেন এবং সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির উপরই চন্দ্রমা অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাহু রাশি রাশির উপরই অবস্থান করছে, একই নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করছে। তো মানসিক দিক থেকে একটু অশান্তি থাকবে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতে হবে। রাশির উপরই দৃষ্টি থাকছে মঙ্গলের, আর রাশির উপরই রাহু অবস্থান করছে। খাবার দাবারের দিক থেকে যথেষ্ট সাবধান, শরীর স্বাস্থ্যে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, তবে টেকনিক্যাল লাইন যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন এই সমস্ত জায়গাগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশি প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, একটা দূরত্ব জিনিসটা থাকবে, ডিস্টেন্স জিনিসটা থাকবে। দাম্পত্য জীবনেও কিন্তু অশান্তি থাকবে, নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান। কর্মক্ষেত্রে বিশেষ করে চঞ্চলতা জিনিসটা থাকবে, যে সব কিছু ইজি, এখনই পাবো, এখনই চাই, এরকম করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে এই কুম্ভ রাশিকে। কুম্ভ রাশির ক্ষেত্রে যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো, কিন্তু অনলাইন ফ্রড কেস আবার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো এদিক থেকে বিশেষভাবে সাবধান। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে কোনো উচ্চ আধিকারিকের সহায়তায় কোনো কাজ মানে হচ্ছিল না, সেটা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই কুম্ভ রাশি। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট আজকের দিনে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে নিজের মুখের কথার দিকে যথেষ্ট আবার খেয়ালও রাখতে হবে, কথাবার্তার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কথাবার্তা বিশেষ কিন্তু ভূমিকা নেবে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব অর্ঘ্য দিবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে শতভিষা নক্ষত্র, রাহুর সাথে জুতি তৈরি করেছে। তো মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে আজকের দিনে। নিজের খাওয়া দাওয়ার উপর, আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে সাবধান, শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। শিক্ষার জায়গা, যারা বিদেশে পড়াশোনার জন্য যাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো যোগাযোগ ব্যবস্থা হবে বিদেশে যাওয়ার জন্য, এই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, কোনো বিষয়ের উপর গবেষণা হোক বা পিএইচডি করতে যাচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান মীন রাশির। প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, প্রেম ভালোবাসার জায়গাটা একটা দূরত্ব জিনিসটা থাকবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে দাম্পত্য জীবনটা, তবে নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু বিশেষ সাবধান দাম্পত্য জীবনও। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের দিকে থাকবে সেটা না, তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, তবে খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি করাবে এই মীন রাশির। মীন রাশির খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি থাকবে। অহেতুক খরচাপাতি থেকে দূরে থাকতে হবে মীন রাশিকে, কিংবা হিসাব করে কিন্তু চলতে হবে মীন রাশির ক্ষেত্রে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। অনলাইন ফ্রড কেস এগুলোর দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন বিশেষ সাবধান, তবে মুনাফা হবে এটাও ঠিক। ভ্রম তৈরি করে দিবে যে ওখানেই লাভ, ইনভেস্ট ওখানটাতে করো, এদিক থেকে কিন্তু সাবধান, ভেবে চিন্তে কিন্তু অনলাইনের ব্যবসা করতে হবে। আর মীন রাশির ক্ষেত্রে যোগাযোগ এমনি যথেষ্ট ভালো থাকছে। যারা ব্যবসায়িক মানুষ, ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু সংঘর্ষপূর্ণ থাকবে, সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যে ইনকামও পাবে সেটাও না, ইনকামের জায়গাটাও থাকছে কিন্তু সংঘর্ষ থাকবে। তবে মাথা ঠান্ডা করে যোজনাবদ্ধ হয়ে কাজ করতে হবে, যোজনাবদ্ধ হয়ে কাজ করতে হবে, কারণ ভাগ্যের ঘরে কিন্তু অবস্থান হচ্ছে সূর্য, মঙ্গল এবং তার সাথে শুক্রের। তো সূর্য রাজা, মঙ্গল সেনাপতি, অতএব যে কাজটা হবে সেটা পরিকল্পনা মাফিক কাজ করতে হবে এবং এই জ্যোতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য তিন, শুভ রঙ হচ্ছে গোলাপি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দ দর্শন করবেন, তারপর হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, এরপরে আবার আসবো। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিনের মতন আমরা এই রাশিফলটি প্রকাশিত করতে পারবো। আপনারা কিছুটা হলেও আমাদেরকে অক্সিজেন দেন, আমরা কিভাবে চলবো।
তো যাই হোক, সবাই ভালো থাকে, ঈশ্বর সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।